Hold me close till I get up. Time is barely on our side.
Guys, welcome to our YouTube channel Mou and Tanay sweet ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে হচ্ছে 10ই জানুয়ারি বুধবার, এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে Science City. যেটা তোমাদেরকে আমরা আগের ব্লগেই বলেছিলাম যে আজকে আমরা যাবো Science City, বাপিদের যে কেবিল শো আছে সায়েন্স সিটির ওখানে, তার জন্য আমরাও যাচ্ছি। সবাই মিলে আজকে প্রচুর প্রচুর এনজয় করবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে পুরো ব্লগটা শেয়ার করতে থাকবো। কিছু বল।
আমি ওখানে গিয়ে বলবো।
আমরা প্রথমবার Science City যাচ্ছি, আর আগে কোনোদিনও যাইনি। আর এখানে দেখো রাজ দাঁড়িয়ে আছে। রাজরা কোথায় যাচ্ছে বলো?
চিড়িয়াখানা।
রাজারাও যাচ্ছে চিড়িয়াখানা আর আমরা যাচ্ছি Science City. চলো সবাই একসাথে এখন বেরোবো। কমেন্ট করে জানিও ভালো লাগছে আমাকে। দেখো তনয় পুরো রেডি। তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, ওই জন্য আরো খারাপ লাগছে।
আর এখানে দিদি ভাইও আছে। এখানে আমাদের তিয়াসা, তিয়াসা তুই যাবি না কি? তো জামা কই, নতুন জামা?
তুই না কি বলছিস?
জুতো পরেছিস তো, নতুন জামা নেই তো?
তুই চান করেছিস? চান করেছিস? হ্যাঁ, চান করেনি, ওই চান করিস।
তোকে কেউ নিয়ে যাবে না। টাটা। আমরা এখন
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের গন্তব্যস্থল। এখানেই হচ্ছে কেবিল টিভি শোয়ের 2024-এর অনুষ্ঠানটা। আর আজকে আমরা সবাই মিলে চলে এসেছি এইখানে। এই জায়গাটার ঠিক নাম জানি না, কিন্তু এটা সায়েন্স সিটির অপোজিটে হচ্ছিল আজকের এই শো।
দেখতেই পাচ্ছ আমরা এখন এন্ট্রি গেটের থেকে নিয়ে নিয়েছি বলো।
কেবিল শোটা দেখে ওইখানে কেবিল শো এসে গেছে আমাদের, এই তো
হ্যাঁ চলো এবার ভেতর দিকে যাই।
কেবিল শোটা বাইরে এটা দেখা ব্যাকগ্রাউন্ড।
আমরা এখন কথা বলতে বলতে চলে এসেছি ভিতরের দিকে। মেনলি এই শোটা হয় কেবিল লাইন, নেটওয়ার্ক, নেট ইত্যাদি বিষয়ের উপর ভিত্তি করে। এখানে অনেক কিছু পাওয়া যায়, তোমরা এখান থেকে কিনতেও পারো। আর এখানে অনেকগুলো কোম্পানি একসঙ্গে বসে এই শোটা করা হয়। আমরা যাব হচ্ছে সিটি কেবিল, কারণ আমাদের কোম্পানিটা সিটি কেবিল, তার জন্য। আর দেখতেই পাচ্ছ এখানে বড় বড় করে লেখা আছে সিটি। আর এই শোটাতে অনেক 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 মানুষ আসে, সেরকমই আমরা এসেছি। আর দেখতেই পাচ্ছ বাপিদের কোম্পানির নাম সিটি, তার জন্য আমরা চলে এলাম সিটি কেবিলের সামনে। এখানে সিটি কেবিলের অনেক লোকজন ছিল, যাদেরকে আমরা তো চিনি না, কিন্তু বাপি সবাইকেই চেনে। এখন বাপি গেছে সবার সাথে কথা বলতে, আমি সেই সুযোগে একটুখানি ভিডিও করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমাদের যে কেবিল লাইনটা সেটা সিটি কেবিল আর নেটওয়ার্ক দুটোই আছে। আর আমি তনয়কে এখন বলছিলাম তুমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, কারণ ও এর আগে অনেকবার এসেছে। আমি, মা, দিদিভাই, দাদা এটা ফার্স্ট টাইম, কারণ বাপির সঙ্গে ও আসে তার জন্য। আর আমি তোমাদের সঙ্গে এখন কথা বলছিলাম, কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ পাশে প্রচণ্ড পরিমাণে জোর আওয়াজ হচ্ছিলো, কপিরাইট আসতে পারে, তার জন্য আমি সাউন্ডটাকে আস্তে করে তোমাদের সঙ্গে ভয়েস ওভারে সব কিছু শেয়ার করছি। ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছিলো, একটুখানি লাউড ছিল চারিপাশটা, তার জন্য। এখানে দাদা আছে, দিদিভাই ভিডিওটা এখন করে দিচ্ছিল, আমাদেরকে দেখাচ্ছিল, আর আমি তোমাদের সঙ্গে সেগুলো সব শেয়ার করছিলাম। চলো আস্তে আস্তে তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো, তার আগে আমরা একটুখানি দেখে নিই আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
আর আমরা এখন এখানে ঘোরাঘুরি করব তার জন্য। আর বাপি এখন ভেতরে গেছে কথা বলতে, আর এখানে দেখতেই পাচ্ছ ওইগুলো দেখাও, হ্যাঁ দেখি চাই আমাদের আইডেন্টি কার্ড, আমরা সবাই আইডেন্টি কার্ড ছাড়া ঢুকতে পারবো না তার জন্য।
সত্যি কথা বলতে কি, এই জামাটা আমার প্রচণ্ড পরিমাণে ফেভারিট একটা জামা, তার জন্য আমি যেখানেই সুযোগ পাচ্ছি জামাটা একটু গোল হয়ে রাউন্ড হয়ে ঘুরে তোমাদের সঙ্গে ভিডিও করে নিচ্ছি, তোমাদেরকে শেয়ারও করে দিলাম। কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। আর চলো এবার আমরা এখানে একটা রিলস বানালাম, কারণ এখানে সেই গোল করে ঘোরানোর যে রিলসটা আছে সেটা ছিল, তার জন্য ওখানে সবাই করছিলো, আমরাও করলাম। এখানে দেখতেই পাচ্ছ I love city বলে লেখা আছে, স্পাইডারম্যান আছে, যেখানে অনেক সেলফি তুলে নিয়েছে দাদা, তনয়, বাপি, আরও সবাই বাকিরা। আর চলো এবার আস্তে আস্তে পুরো শোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছিলো, হাফ জিনিসের নাম তো আমি জানিই না, যেগুলো তনয় আমাদেরকে দেখাচ্ছিলো। যেমন এটা হচ্ছে আমাদের মেশিন, যেটা মানে সব কিছু খারাপ হয়ে গেলে ওটাতে মানে সারাই করা হয়, সেরকম মেশিনটা একটা কী নাম কিন্তু আমার এখন ঠিক মনে পড়ছে না। এখানে বিভিন্ন কোম্পানির রাউটার, ওয়াইফাই, রিমোট, তারপরে অনেক রকম মানে টিভি, কেবিল লাইন, নেটের সম্বন্ধে যা যা দরকারিও জিনিস সেই সব কিছু এই এক্সিবিশনে পাওয়া যাচ্ছিলো, যেখানে তোমরা কিনতে পারো বা পরেও কেনা যায়। এটা মেনলি বছরের প্রথম দিকে এই শোটা করা হয়, যাতে সবাই আসে এখানে মই কেবিল লাইনে কাজ করানোর জন্য। আর এত যে মানুষ দেখতে পাচ্ছ, এরা সব অপারেটার, যারা কেবিল লাইনের অপারেটর করে তারা সবাই এখানে গেছে। এই দোকানটাতে রিমোট ছিল অনেক ধরনের, আরও বাকি অনেক ছোটো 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 দোকান ছিল, দোকান মানে অনেক কিছু অনেক জিনিস ছিল যেগুলো তোমাদের সঙ্গে আমি কি বলবো আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম গিয়েছিলাম আর খুব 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 ভালো লাগছে। নেক্সট ইয়ার আবারও যাবো আর তোমাদের সঙ্গে শেয়ার।
আমাদের এখন এখানে ঘোরা কমপ্লিট, আমরা এখন এবার বাইরের দিকে বেরোবো বলো।
হ্যাঁ, আমরা বাইরে গিয়ে Science City ঘুরবো।
চলো, এক্সিট গেট এটা।
এখন আমাদের কেবিল সঙ্গে বাবারা থাকবে, অনেক কিছু কেনার আছে, তার জন্য আমরা বেরিয়ে একটু Science City ঘুরবো।
হ্যাঁ, আর জায়গাটা দেখো খুবই সুন্দর।
হ্যাঁ চলো এবার এক্সিট করো।
বাপরে, বাইরে কি পরিমাণ রোদ। আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। আমরা এখন ঝালমুড়ি নিয়ে নিয়েছি, তাই নাও। আমরা এখন নিয়ে নিয়েছি ঝালমুড়ি, এবার যাবো যে Science City দিকে, চলো যাওয়া যাক।
আমাদের এখন ঝালমুড়ি খাওয়া কমপ্লিট। বাপিদের ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি Science City, কারণ বাপিদের যে শোটা হচ্ছে তার অপোজিটে ছিল Science City. আর এই কলটা দেখেছো কি অদ্ভুত, জলটা কোন দিক থেকে যাচ্ছে নিজেরাও বুঝতে পারছি না। যদি তোমরা একটু জেনে থাকো তো কমেন্ট করে জানিও। আর এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো ছিল, খুব সুন্দর মানে দেখতে Science City. আমি এবারে ফার্স্ট টাইম আসছি, এর আগে কোনোদিনও Science City আমি আসিনি। আর আশা করি কম বেশি অনেকেই এসেছো, অনেকেই আসুনি। আর এই ফুলের তোড়ার গাছটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বানিয়েছে জিনিসটা, আর দেখতে খুবই সুন্দর লাগছিলো। শীতকাল মানে নানান ধরনের ফুল, যেই ফুলের নাম তো আমি হাফ জানিই না বলতে গেলে। আর যারা যারা আসুনি তারা তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে Science City চলো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ লম্বা লাইন, আর এখানে দেখতেই পাচ্ছ টিকিটের সব কিছু চার্ট দেওয়া আছে। আর কীরকম কী চার্ট তোমরা যেখানে যাবে সেরকম তারা টিকিট কাটতে হবে। এন্ট্রি ফিস নিয়েছিল আমাদের 65 টাকা। আর তারপর ভিতরে অনেক কিছু 3D show অনেক কিছু ছিল যেগুলোর জন্য আলাদা আলাদা পে করতে হবে। আর এখানে খুব সুন্দর করে লেখা ছিল Science City. আর জায়গাটা তো খুবই সুন্দর। এর আগে যতবার দেখেছি সেটা ইউটিউবে ভিডিওর মাধ্যমে দেখেছি, যেগুলো আজকে আমি দেখছি বাস্তবে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর নানান রকমের ফুলের গাছ, খুব ভালো লাগছিলো। আর শীতকাল মানে নানান ধরনের ফুল আর ঘোরাঘুরি, আর ঘোরাঘুরি করা মানে বাঙালি তো শীতকালের জন্য অপেক্ষা করে কবে ঘুরতে যাবে। আর এখানে তো ডাইনোসরের মুখের ভেতর দিয়ে আমরা ঢুকেছিলাম, কিন্তু ওখানে দরজাটা বন্ধ ছিল, তার জন্য আমরা ভিতরের দিকে যেতে পারিনি।
আমরা এখন উঠছি ডাইনোসরের মুখে।
হুম।
এদিকে এখন গেট বন্ধ আছে, তাই জন্য আমরা আবার বেরিয়ে পড়েছি। এবার যাবো অন্য দিক দিয়ে।
মা কোথায় গেল?
গেটটা বন্ধ থাকার কারণ এর ভিতরে যেগুলো ছিল সেগুলো শিফট করে অন্য বিল্ডিংয়ে নিয়ে গেছে, তার জন্য এর ভেতরটা কাজ হচ্ছে, তার জন্য এখানে গেটটা বন্ধ। আর এখানে দেখতে পাচ্ছ আরও অনেক কিছু ছিল যেগুলো তনয় ফটো তুলছিল আর আমি ভিডিও করছিলাম। দোলনা মানে একটা ইমোশান, সেটা ছোটো হোক আর বড়ই হোক, যতই বড় হই দোলনা খাওয়ার কোনো দিনও মিস করা যায়? দোলনা দেখে তনয় আর আমি সবাই মিলে উঠে পড়েছিলাম, কিন্তু আমরা দুজনে ভিডিও করছিলাম। কেমন লাগছে জানিও কিন্তু। আর দোলনা খেতে কে কে পছন্দ করো সেটাও কিন্তু জানিও। চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। এই বিল্ডিংটার মধ্যে অনেক কিছু জিনিস ছিল যেগুলো আমাদেরকে তনয় বলে বলে দিচ্ছিল। ও এর আগেও Science City এসেছে, আমার এটা ফার্স্ট টাইম, দিদিভাইয়ের এটা ফার্স্ট টাইম, মায়েরা এর আগেও এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে মানুষ কি করে কতটা উন্নতি করেছে সেই সব কিছু এই ফটোগুলোর মাধ্যমে এখানে দেওয়া আছে। Science City মানে অনেক কিছু জানার বিষয় যেগুলো আমরা জানি না, সেই সব কিছু তথ্য এখানে আছে। আজকে অনেক কিছু জিনিস শিখলাম, জানলাম, যেগুলো এর আগে আমি জানতাম না, আর যেগুলো জানতাম সেগুলো আরও ভালো করে জানলাম। এখানে তনয় আমাকে খুব ভালো করে গাইড করে বুঝিয়ে দিচ্ছিলো সব কিছু, A to Z যা ছিল সব কিছু ও আমাকে দেখিয়েছে, একটা জিনিসও মিস করেনি। আমি ওকে বলছিলাম যে চলো অনেক কিছু দেখতে হবে, ও বলছিলো যে না দাঁড়া, সব কিছু তোকে আজকে আমি দেখাবো খুব ভালো করে, আর খুব ভালো করে বুঝিয়েছে, যেটা আমি খুব সুন্দর বুঝতে পেরেছি। ওখানে গাইড কেউ ছিল না, কিন্তু সব কিছু সম্বন্ধে পাশে স্ক্রিনে লেখা ছিল, যেগুলো দেখেন তোমরা বুঝতে পারবে যে সেটা সম্বন্ধে ওরা কি বলতে চাইছে। আর এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ঘড়ি, আগেকার দিনকার ক্যামেরা, ব্যাটারি সব কিছু ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ যে আদিম মানুষের ব্যবহৃত জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো খুব সুন্দর করে ফটোর মাধ্যমে দেওয়া ছিল। আর এখানে তাঁত বুনছে, মানে আগেকার দিনে কিভাবে তাঁত বোনা হতো সেই সম্বন্ধে, কাঠের নৌকা কী করে সারাই করা তৈরি করা হতো সেই সব কিছু, অনেক কিছু জিনিস ছিল। এখানে দেখতে পাচ্ছ ধান থেকে চাল গুঁড়ি কী করে করা হতো সেই সম্বন্ধে, কিভাবে তৈরি করতো আগেকার দিনের মানুষরা, লোহার জিনিস। এখানে একটা খুব সুন্দর তাজমহল ছিল, যেটা সামনে থেকে কোনোদিনও দেখিনি, কিন্তু এখানে দেখে নিলাম। কুতুব মিনার ছিল, আরও অনেক কিছু জিনিসপত্র ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ যে আগেকার দিনের মানুষরা আর কীরকম জিনিসপত্র ব্যবহার করতো। এখানে হাতুড়ি ডাক্তার যেটাকে বলা হতো সেইটাকেও দেখানো আছে খুব সুন্দর করে বোঝানোর জন্যে, মানে কারোর বুঝতে অসুবিধা যাতে না হয় সেরকমই ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখো যে মানুষ কীভাবে আগেকার দিনে খাটারি, খুন্তি মানে এইসব ব্যবহার করতো সেই সব কিছু এখানে ছবি আছে। লোহার জিনিস কী করে তৈরি করা হতো সেটাও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর আমার তো খুব ভালোই লেগেছে। ওখানে মাকে আর তনয়কে একটা ফটো তুলে দিলাম। খুব সুন্দর সুন্দর মাটির জিনিস মানুষ আগেকার দিনে কীভাবে তৈরি করতো সেটাও খুব সুন্দর করে ফুটিয়ে রাখা হয়েছে। আর ছোটোদেরকে Science City নিয়ে এলে তারা অনেক কিছু জিনিস বুঝতে শিখবে, অনেক কিছু জিনিস তাদের মধ্যে ঢুকবে। সেই জন্যে সবাই একবার হলেও Science City আসা দরকার, যেটা আজকে আমার মনে হলো, কিন্তু এর আগে আমার আসা হয়নি, আসবো আসবো করে, তার জন্যে তো আমার খুবই ভালো লেগেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আদিম মানুষ কী পরতো, কীরকম থাকতো, কীরকমভাবে জীবিকা নির্বাহ করতো, গুহার মধ্যে মানুষ কীভাবে সব ছবি আঁকিবুকি করে রাখতো সেটা। এটা ওপরের ভিউ, খুবই সুন্দর দেখতে।
আমাদের এখন ভিতরে সব কিছু দেখা হয়ে গেছে, মানে আমরা পরে অন্য বিল্ডিংয়ে যাবো। চলো তোমাদের সঙ্গে অন্য বিল্ডিংয়ে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা এখন ওদিক থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটা অন্য জায়গাতে। আর আমরা তার মাঝখানে অনেকগুলো ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। চলো এখন যাওয়া যাক। আর পিছনে দেখো মায়েরাও আসছে। আমার দেখো জামার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে অরেঞ্জ, মা এটা হচ্ছে চকলেট, আর যমুনা খাবে না কারণ ওর মাথা যন্ত্রণা করছে তাই জন্য। আর দাদা খাচ্ছে কফি।
দাদা এখানে চলে গেছে কফির কাউন্টারে কফি নিতে। এখানে অনেক কিছু স্ন্যাক্সের দোকান ছিল, যারা খাওয়ার ইচ্ছে এখান থেকে নিয়ে খেতে পারো। আমরা যেরকম আইসক্রিম কফি খেয়েছিলাম। তারই মধ্যে বাপি ফোন করে বলল যে লাঞ্চ নিয়ে চলে এসেছে। কেবিল স্টোর ওখান থেকে দিয়েছিল আমাদের লাঞ্চ টিফিন, সেগুলো আমরা এখন গাড়িতে বসে খেয়ে নেবো। ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আর ছিল বিরিয়ানি। এগুলো ছিল নন ভেজ, আর ভেজের আইটেমও ছিল। ভেজ থালি ছিল একটা, সেটা আমরা খাইনি বলে আর দেখিনি। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি আবারও Science City-র ভিতরে। এটা একটা অন্য বিল্ডিং, যেই বিল্ডিংয়ে অনেক অনেক জিনিস ছিল দেখার মতো। আর দেখতেই পাচ্ছ যে বিল্ডিংটা অনেকটা বড়। আমরা এখন শত নিচে ছিলাম, নিচের তলায় অনেক কিছু জিনিস ছিল, সেগুলো দেখে আমরা যাব হচ্ছে ওপরের তলায়। লিফটে করে ওপরে আমরা গিয়েছিলাম। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলোর নাম তো আমি জানি না। এখানে একটা খুব সুন্দর গার্ডেন মতো করা ছিল, যেটা ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল। আর এটা একটা জিনিস ছিল যেটা বলটা এরকম রাউন্ড করে ঘোরানো হচ্ছিল। আর তারপর লিফটে করে আমরা চলে এসেছি একদম শত ওপরে। ওপর থেকে আমরা ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে নিচের দিকে নামব।
এখানে দেখো আমরা এখন উপরে আছি। বল কিছু বুঝতে পারছিস? হাফ জিনিস বুঝতে পারছি, হাফ জিনিস মাথার ওপর দিয়ে যাচ্ছে।
আমার তো সব জিনিসই মাথার উপর দিয়েই যাচ্ছে।
Science City আসা আমার সার্থক হয়েছে এই মাছগুলো দেখে। মাছ আমার খুব ভালো লাগে। আমার নিজের বাড়িতেও একটা অ্যাকোরিয়াম আছে, কিন্তু এখানে অনেক অ্যাকোরিয়াম আর অনেক অনেক ধরনের মাছ দেখলাম আজকে আমি, যেগুলো তো আমি নামই জানতাম না। খুব সুন্দর সুন্দর অনেক ধরনের মাছ ছিল, আর যেটা আমার খুব খুব ভালো লেগেছে, মানে কী আর বলবো তোমাদের বুঝিয়ে বলতে পারবো না। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মাছটা দেখো কি সুন্দর, মুখটা পুরো মানুষের মুখের মতো লাগছিল, আর বিশাল বড় বড় মাছ ছিল। মানে আমার দেখে আমি অবাক হয়েছিলাম যে এত সুন্দর সুন্দর মাছ, আর নামগুলোও খুবই সুন্দর সুন্দর। কিন্তু অনেক মাছ ছিল, কিন্তু অনেক ধরনের নাম ছিল যেগুলো আমি কি বলবো, কোনটা কোন মাছের নাম আমি সবই ভুলে গেছি, এখন কিছুই আমার মনে নেই। আর খুব সুন্দর লাগছিলো, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আমি জানি না তোমাদেরকে আমি সায়েন্স সিটির ট্যুরটা কীরকম দিতে পারলাম, কিন্তু যতটুকু পারলাম আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার একটু বোঝাতে কিছু ভুল হয় তো আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি নিজেও বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করব আর কোথায় তোমাদেরকে শেষ করব। পুরো সায়েন্স সিটি আমাদের ঘোরা হয়ে গেছে, কিন্তু আমরা কোনো 3D show বা কোনো শোতে আমরা ঢুকিনি, কারণ আমাদের কাছে আর সময় ছিল না, কারণ বিকেল হয়ে গেছিলো, আমরা বাড়ি আসবো। সায়েন্স সিটিটা এতটাই বড় জায়গা যেটা একদিনে শেষ করা যাবে না। নেক্সট আমরা আবারও আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কারা কারা সায়েন্স সিটি এসেছো বা কারা কারা আগামীতে যেতে চাইছো সেটাও আমাকে জানিও। আর আমরা গিয়েছিলাম হচ্ছে গাড়ি করে, আমাদের বাড়ি থেকে 1.5 ঘন্টার মতো লেগেছিলো। এখন বাজে হচ্ছে 5টা, আমরা এখন বেরোবো। দূরে দেখতে পাচ্ছ ওই বিল্ডিংটা ITC, যেটা খুব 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 ভালো, কিন্তু কোনোদিনও আসিনি, ফোনেতেই দেখেছি আবার ইউটিউবের ভিডিওতে দেখেছি। আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে পড়েছি, চলো। গাড়িতে ওঠার পর কথা বলতে বলতে কখন যে কৃষ্ণরামপুর চলে এলাম বুঝতেই পারিনি। এখান থেকে আমাদের বাড়ি আর 5 মিনিট জঙ্গলপাড়া যেতে লাগবে। আর তোমাদের আমার ট্যুর গাইড কেমন লাগলো সেটা জানাও। গাইড তো করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখতেই পাচ্ছ আমাদের গাড়িতে কেমন লাগছে দেখতে। অবশেষে আমরা চলে এসেছি বাড়ি, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার তো খুবই ভালো লাগলো। তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। কেবিল লাইনের শো আর সায়েন্স সিটি দুটোই ছিল আমার এবারে ফার্স্ট টাইম। আমার তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে সেই জন্য আরও ভালো লেগেছে। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে লাইক করুন চ্যানেল আর সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটাকে। তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশান যাবে, তার জন্য। পরে একদিন যাব তোমাদের সঙ্গে সেদিনকেও শেয়ার করবো, কারণ সায়েন্স সিটিটা একদিনে ঘুরে দেখানো পুরোটা সম্ভব নয়, তার জন্য আমরা পুরোটা আজকে শেষ করতে পারিনি। নেক্সট যখন যাব তখন বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর আমরাও দেখবো যে কেমন কি 3D show হয়, কারণ 3D শোটা আমাদের দেখা হয়নি তার জন্য।
আর কেবিল লাইনের শোটা তোমাদের কেমন লাগলো, এরকম তারা যদি কেবিল লাইনের শো কেউ গিয়ে থাকো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। সিটি কেবিল হচ্ছে আমাদের কেবিল লাইনের নাম, আর আমাদের ব্যবসাটা হচ্ছে কেবিল লাইনের, তার জন্যই আমরা ওখানে গিয়েছিলাম। চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। Good night, tata.